ঢালিউড নায়িকা হিসেবে বেশ কিছু নায়কের সঙ্গে অভিনয় করেছেন প্রার্থনা ফারদিন দীঘি। চলতি বছরই প্রেক্ষাগৃহে মুক্তি পাবে দীঘি অভিনীত জঙ্গলি সিনেমা। এতে কাজ করেছেন চিত্রনায়ক সিয়াম আহমেদের বিপরীতে। তিনি সম্প্রতি সুপারস্টার শাকিব খান ও আলোচিত নায়ক জায়েদ খানের সঙ্গে অভিনয় প্রসঙ্গে কথা বলেছেন এ অভিনেত্রী। গণমাধ্যমকে দেওয়া এক সাক্ষাৎকারে শাকিব খানের সঙ্গে বর্তমান কাজ করা হচ্ছে না কেন এমন প্রশ্নের জবাবে দীঘি জানান, শাকিব খানের সঙ্গে রোমান্স করতে চান না তিনি। রোমান্স না করার বিষয়টি ব্যাখ্যা করে দীঘি বলেন, শাকিব আঙ্কেলের সঙ্গে চাচ্চু আমার চাচ্চু সিনেমা হয়েছে, মানুষ আমাকে সেভাবে দেখেছে। ওই জায়গা থেকে মনে হয় শাকিব আঙ্কেলের সঙ্গে রোমান্স করা আমার ঠিক হবে না। তবে যদি এমন কোনো চরিত্র পান যেখানে প্রেম নেই, এমন কোনো গল্প হলে শাকিবের বিপরীতে কাজ করতে পারেন দীঘি। সেটা নিশ্চিত করে অভিনেত্রী বলেন, চরিত্রের প্রয়োজনে ওই রকম কোনো সম্পর্ক দেখানো হয় না, যেখানে প্রেম নেই এমন কোনো গল্প হলে ভেবে দেখব। একদম কমার্শিয়াল সিনেমা, প্রেম রোমান্স করা ঠিক হবে না। শুধু শাকিব নয়, জায়েদ খানের সঙ্গেও রোমান্স করতে চান না দীঘি। তাদের দুজনকেই আঙ্কেল বলে সম্বোধন করেন অভিনেত্রী। এ বিষয়ে তিনি বলেন, জায়েদ খানের সঙ্গেও সম্ভব নয়, কারণ তাকেও চাচ্চু বলে ডাকি। দীঘিকে নিয়ে সবচেয়ে গসিপ হওয়ার কারণ কি? এই উত্তরে দীঘি বলেন, গসিপ সবাইকে নিয়েই হয়, আমারটা হাইলাইটস বেশি হয়। হতে পারে আমার নামটা হলে নিউজটা ছড়ায় বেশি। আমি মনে করি আমার নামে একটা রিউমার আসলে অনেকেই টিআরপি পাচ্ছেন, তখন বোঝা যায় আমি আলাদা, এজন্যই আমার নামটা ব্যবহার করা হচ্ছে।